বন্ধুরা, পুজো মানেই প্রসাদ। পুজোতে আমরা অন্য যা কিছু খেয়ে থাকি না কেন, প্রসাদ যদি না খাওয়া হয় তাহলে যেন কিছু একটা অপূরণ থেকে যায়। প্রসাদের নাম শুনলেই যেন আলাদা একটা অনুভূতি হয়। আর পুজোতে প্রসাদ খাবো না তা কি হতে পারে? এটা ছিল দুর্গাপুজোর অষ্টমীর দিন, অষ্টমীর দুপুর। অষ্টমীর দুপুরে আমার বর কালীবাড়ি গিয়েছিল। আমাদের কালীবাড়ি থেকে কালীবাড়িতে প্রসাদের থালি কাটা হয়েছিল, তাই দুপুরে নিয়ে আসতে গিয়েছিল আর কিছুটা ভিডিও করেছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো ধর্মনগর কালীবাড়ি। এটা ছিল প্রসাদের লাইন। যখন তোমরা নাম থালি কাটবে আগের দিন, তারপর তো একটা টোকেন দেওয়া হয়, সেটা নিয়ে যেতে হয় আর এভাবে লাইন ধরে তারপর নিয়ে আসতে হয়। এই যে আমার বর লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর লাইনটা দেখো উপরে ছিল থালি, সবাই উপরে লাইন ধরে উপরে গিয়ে থালিটা নিতে হয়। প্রায় 1টা নাগাদ থালি সবাইকে দেওয়া শুরু হয়ে যায়। এই যে দেখো, পেপার দিয়ে বেঁধে তারপর দেওয়া হচ্ছিল। আমাদের পাঁচটা থালি নেওয়া হয়েছিল। তারপর থালি নিয়ে ঘরে চলে এসেছে। এই যে দেখো, কালীবাড়ি থেকে থালি নিয়ে আসা হয়েছে ভোগের। আর এই পাত্র রেডি, আর এই মিশ্রিত করার জন্য মানুষও রেডি। অনেকগুলি তরকারি দিয়েছিল, ভাজা, ডাল, চাটনি, পায়েস আর তিন চার রকমের তরকারি দিয়েছিল। আর দেখো, আগে মাটির থালাতে দিত, এখন এই যে খুলের দিয়ে, বাঁশে, সুপারির যে খুল দিয়ে তৈরি হয় সেই থাল দিয়ে দিয়ে ওয়ান টাইম থালের মধ্যে করে দিয়েছে। আর অন্য সময় তো এমনিতেই দিয়ে দিত তরকারিটা, এবার দেখো বাটির মধ্যে করে কন্টেনারে করে ছোটো ছোটো দিয়েছে। এভাবে দেওয়ার খুব সুবিধা হয়, আর নিতে আনতে পড়ে যাওয়ার ভয়টা থাকে না। আর এবার সব কিছু মিশ্রিত করা হচ্ছে। তোমরা কে কে প্রসাদ খেতে ভালোবাসো? এই যে আমরা বসে পড়েছি প্রসাদ নিয়ে। এইটুকু ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। বন্ধু হয়ে পাশে থাকার।